নমস্কার। আমাদের এই কৈলাসহরের পঞ্চমতম আমাদের এই নাইট ক্রিকেট টুর্নামেন্ট। এই টুর্নামেন্টে আজকে আমাদের যে আয়োজন করেছে, আমাদের press মিটকে আমাদের ইনভাইট জানিয়েছি, তাদেরকে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। এবং আজকে আমাদের এখানে যারা উপস্থিত আছেন, আমাদের বিশিষ্ট সমাজসেবী শ্রীযুক্ত সুমন্ত দেবরায় মহোদয়, অনেক অনেক ধন্যবাদ জানাই। এবং উপস্থিত আছেন আমাদের বিশিষ্ট আইনজীবী তথা জিপি পূর্ব ডিস্ট্রিক্ট শ্রীযুক্ত সন্দীপ দেবরায় মহোদয়, উপস্থিত আছে আমাদের ক্লাবের প্রেসিডেন্ট শ্রীযুক্ত অভিষেক ঘোষ মহোদয়, উপস্থিত আছেন আমাদের ক্লাবের অন্য সদস্য তথা আমার ভাই। সবাইকে আমি আমার ক্লাব এবং ব্যক্তিগত পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাই। আমাদের এই টুর্নামেন্ট বিগত পাঁচ বছর ধরে আমরা এই টুর্নামেন্টের যাত্রা আমরা শুরু করেছিলাম এই কৈলাসহর ত্রিপুরা রাজ্যের মধ্যে, এবং ত্রিপুরা রাজ্যের মধ্যে প্রথমবার আমরা এই নাইট ক্রিকেট টুর্নামেন্ট আমরা করেছি। এবং ত্রিপুরা রাজ্যের প্রথম আমাদের ডাইনাসাইড টুর্নামেন্টটা হয়েছিল, আমাদের অর্গানাইজ করেছিল সিএসসিসি কলেজ স্টেডিয়াম ক্রিকেট ক্লাবের উদ্যোগে। তাই এই বছর আমরা নতুন আমাদের আমার যারা আমরা গত বছর যারা আমাকে সাহায্য করেছিল, আমার সবচেয়ে বেশি আমি আমার পক্ষ থেকে আমি অভিনন্দন জানাই আমাদের দাদাকে পেয়ে। এবং আমরা এবছর যে স্মৃতি আমরা করতে যাচ্ছি নাইট ক্রিকেট টুর্নামেন্টের, এই টুর্নামেন্টের আমাদের স্বর্গীয় শ্রীযুক্ত সন্তোষ দেবরায় স্মৃতিতে আমাদের এই টুর্নামেন্ট করছি। এবং আমাদের এই টুর্নামেন্ট পঁচিশ নভেম্বর থেকে স্টার্ট হচ্ছে। আমরা পঁচিশ নভেম্বর থেকে আমরা শুরু করতে যাচ্ছি এই টুর্নামেন্ট, সেটাই। আর বাকি আমার যে ক্লাব।